রাধাকুণ্ডের মহন্ত শ্রী ছিল দীনশরণ দাস বাবাজি মহারাজ। আপনারা জানেন, যার আটান্ন বছর বয়সে প্যারালাইজড হয়েছিলেন, নিম্ন অঙ্গটা পড়ে গেছিলেন। ওনার জীবনীতে এরকম উল্লেখ আছে, ছিয়াশি বছর বয়সে উনি ছিয়াশি বছর এগারো দিন যখন বয়স হয়েছিল, উনিশশো তেরোশো উনআশি সাল, বেশি দিন আগের কথা না, এখন কথা চলছে চোদ্দশো বত্রিশ, তার মানে আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগের কথা। ওনার বয়স হয়েছে ছিয়াশি বছর এগারো দিন। ওনার একটু হাঁপানি শ্বাসকষ্ট ছিল। সবাই মনে মনে চিন্তা করছেন যে আগের বার যখন কীর্তন করতে করতে উনি আরো কিছুদিন বেঁচে ছিলেন, তাই ব্রজবাসীগণ সহ বৃন্দাবনে অনেক মহাত্মাগণ এসে কীর্তন গাচ্ছেন নিজেরা, বাবা আর কিছুদিন বেঁচে থাক। বিকেল পাঁচটার থেকে সবাই কীর্তন করা আরম্ভ করেছেন। রাত যখন দশটা চল্লিশ মিনিট, পাঁচ ঘন্টা কীর্তনের পরে ধীরে ধীরে আরো শ্বাসকষ্ট আরো বেশি। আপনারা দেখবেন গ্রন্থে লেখা আছে, আমাদের প্রত্যেকের যখন মৃত্যু হবে তখন সেলেসা কফ আমাদের বুকে এমন ভাবে এমন ভাবে কষে আসবে যে আমরা বদন দিয়ে বাবা মা, কাকি কাকা, আমরা ভাই বোন, ছেলে মেয়ে, পুত্র পরিজন, গুরুদেবের কারোর নাম আর উচ্চারণ করার শক্তি থাকবে না। হ্যাঁ, কোন কোন ভাগ্যবান জীব হতে পারে। হরিদাস ঠাকুর যেমন বদনী শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য বলে বারবার, প্রভু মুখ মাধুরী পিয়ে নেত্রে জলধার, বারবার করে বদনে হরিনাম উচ্চারণ করতে করতে নয়, মহাপ্রভুর নাম উচ্চারণ করতে করতে আর মহাপ্রভুর নয়নে নয়ন দিয়ে এই জগৎ ছেড়ে চলে গিয়েছিলেন। সবার ভাগ্যে কি এমন হয় কি? করোনার সময় কত মানুষ মারা গিয়েছে, কিন্তু সরকার বলেছে আপনারা দূরত্ব রেখে চলবেন। বুলডোজার এনে গর্ত খুঁজে তার মধ্যে মানুষের শরীরকে পুঁতে দিয়েছেন, কিন্তু তাকে কেউ দেখতে পর্যন্ত আসতে পারে নাই। আর এমন যদি হয় আপনি চলে যাচ্ছেন জগৎ ছেড়ে, আপনি ভক্তদেরকে বলছেন হ্যাঁ রে আমি চলে যাচ্ছি, তোরা আশীর্বাদ করিস যেন আমার রাধা গোবিন্দ চরণে আমার স্থান হয়, আমি যেন নিতাই গৌর চরণে স্থান।
আমার এমন যেন হয়, আমার এই চরণেই যেন স্থান হয়। বাবা ব্রজানন্দকে রাত দশটা চল্লিশ মিনিট, সবাই মনে করছেন উনি মনে বদনে নাম উচ্চারণ করতে পারবেন না। শেষ নিঃশ্বাস ত্যাগের সময় আপনারা জানেন যার পাঁচবার রাধারানী দর্শন হয়েছিল, আর এনারা কতবার দর্শন করেছেন গোবিন্দই জানেন। উল্লেখিত দুই একবারের নাম যা গ্রন্থে চলে আসে যে অমুক সময় রাধারানীকে দেখেছেন। বাবাজি মহারাজ শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় সবাই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। বাবা চলে যাচ্ছেন, সবাই কাঁদছে। বাবা তিনবার উচ্চারণ করলেন জয় রাধে, আবার উচ্চারণ করলেন জয় রাধে, আবার উচ্চারণ করলেন জয় রাধে। তিনবার উচ্চারণ করতে করতে চিরনিদ্রায় শায়িত হয়ে গেলেন। সবাই হরিধ্বনি জয়ধ্বনি করতে লাগলেন, হরি বল হরি বল হরি বল হরি বল। এতটুকু কথা বলবার এই তাৎপর্য, এই উদ্দেশ্য। তাদের জীবনে যেমন হরিবোল বলতে বলতে রাধা রাধা জয় রাধে বলতে বলতে চলে গেলেন, আমরাও যেন গাইতে গাইতে যাইতে পারি, আমরাও যেন বদনে নাম উচ্চারণ করতে করতে যাইতে পারি, আমরাও যেন ভজন করতে করতে যাইতে পারি, আমরাও যেন বদনে নাম উচ্চারণ করতে করতে আমি আসিব, যাইব, চরণ সেবিব, আমি যেন আবার পৃথিবীতে আসি, কিন্তু আমি যেন ভক্ত চরণ সেবা করতে পারি। এই তো জিহ্বার সার্থকতা, এই তো নয়নের সার্থকতা। বদন ভরে হরি বল বলতে পারা, এটাই তো জিহ্বার সার্থকতা। আপনি কি খেয়েছেন আজকে কেউ জিজ্ঞাসা করবে না। আমি যখন বিদায় নেব আমার সাথে কেউ যাবে না, একমাত্র নাম যাবে আর কর্ম যাবে। আমার সঙ্গে আমার হরিনামটা যাবে, আমার কর্মটা যাবে। আমি একলা এসেছিলাম, একলাই ফিরে যেতে হবে। কত মায়ার সংসারে কত খেলা পেতেছি পুতুল নিয়ে, ছেলে মেয়েরা পুতুল নিয়ে খেলতে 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 কখন যে সন্ধ্যা হয়ে যায়। বাবা মা যদি হ্যাঁ দাবড় না দেয়, বাবা মা যদি শাসন না করে, খেলতে খেলতে যখন সন্ধ্যা হয়ে যায়, আমরাও একদিন খেলতে খেলতে কখন যে সন্ধ্যা হয়ে যাবে। যদি গুরুদেব একটু দাবড় না দেয়, শাসন না দেয়, ওরে একবার বদন ভরে হরি বল বল।
মহাপ্রভু গিয়ে সনাতন গোস্বামীকে পাদকে বসালেন, নিজে বসিয়ে সনাতন গোস্বামী পাদকে বলছেন এবার হয়েছে। ভোট কম্বলটা, নেপালি কম্বলটা যেই মাত্র অঙ্গ থেকে দিয়ে এসছেন, দিয়ে যখন ছেঁড়া কাঁথাটা অঙ্গে দিয়েছেন, দেওয়ার পর মহাপ্রভু বললেন এই হয় সাধুদের ছেঁড়া কাঁথা, ন্যাড়া মাথা, আর মুখে কৃষ্ণ গুণগাথাই হওয়া উচিত। বারবার মহাপ্রভু এগিয়ে গিয়ে সনাতন গোস্বামীপাদকে বুকে জড়িয়ে ধরতে লাগলেন। যেই মাত্র বুকে জড়িয়ে ধরতে গেলেন, মহাপ্রভুকে সরিয়ে আরো পিছনে সরে যেতে লাগলেন। সনাতন সরে যাচ্ছ কেন? মহাপ্রভুকে বলতে লাগলেন, প্রভু আমায় স্পর্শ করো না, নিচু জাতি নিচু সঙ্গী মেলচ্ছ সঙ্গীর সাথে মিশেছি। মহাপ্রভু এগিয়ে এসে বললেন, অক্ষফলং তাদৃশ দর্শনং হি, তোমার মতো নিষ্কিঞ্চন ভক্তকে দর্শন করতে পারাই তো আমার নয়নের সার্থকতা। আর মহাপ্রভু নিজে ভগবান হয়ে, নিজে রাধা গোবিন্দ হয়ে তিনি বলছেন এই জগতে তারই সার্থকতা যে নয়ন মেলে ভক্তকে দর্শন করতে পারে। আমাদের ভাগ্যে যদি এমন হতো তাহলেই তো আনন্দ পাওয়া যেত। আমাদের ভাগ্যে যদি সাধু সঙ্গ হয়, এটাই তো ভাগ্য। আপনারা জীব প্রভুপাদ জীবশরণ দাস বাবাজির প্রভুপাদ শ্রীজীব প্রভুর নাম শুনেছেন। শ্রীজীব প্রভুর বয়স তখন চার বছর। কয় বছর? বোঝা যাচ্ছে আমার কথা? চার বছর বয়সে শ্রীজীব প্রভু খুব দুরন্ত, ভক্তরা দুরন্ত হয় অধিকাংশ। গোপালকে কোলে বসালেও গোপাল কোলে বসে থাকতে চায় না কোনো সময়। মা যশোদা যতবার কোলে করে নিয়ে নিয়ে বসে বসে ঘুম পাড়ানোর চেষ্টা করে, ততবারই গোপাল কোলের থেকে নেমে দাঁড়ায়। একদিন তো সন্ধ্যাবেলায় গোপালকে কোলে করে নিয়ে মা যশোদা বারবার বলছে, বাবা তুমি বারান্দায় বসো, আমি একটু দীপাবলির দিন একটু প্রদীপ দান করে আসি যমুনার পাড়ে গিয়ে। যতবার করে মা বলছেন গোপাল বসো, গোপাল বসো, গোপালকে আর এখানে বয় বসে না। মা আমিও যাব তোমার সাথে, আমিও যাব মা যমুনার পাড়ে। আপনাদের সকলেরই কথাটা জানা, তবু আরেকবার বলি।
মা যশোদা না পেরে কোলে করে নিয়ে গোপালকে নিয়ে যাচ্ছেন প্রদীপ দান করতে। কোথায়? আপনারা দামোদর মাসে প্রদীপ দান করেন, কোথায় যাচ্ছে প্রদীপ দান করতে? যমুনার পাড়ে। দেখবে পুরাণে লেখা আছে যে যারা আকাশ প্রদীপ দান করবে তাদের পূর্ব পূর্ব পুরুষের সকলের মঙ্গল হবে। যারা তুলসী তলায় এই মাসে ঘিয়ের প্রদীপ দান করবে তাদের বৈকুণ্ঠ ধামের কৃপা হবে। যারা এই মাসে একটি বক ফুল গোবিন্দ চরণে, রাধা দামোদরের চরণে দান করবে তাদের অশ্বমেধ যজ্ঞ করার ফল লাভ হবে। একটা মাত্র পুষ্প ফুল যদি এই মাসে কেউ গোবিন্দ চরণে দেয়, তার যদি রামচন্দ্র ত্রেতা যুগে অশ্বমেধ যজ্ঞ করেছেন, সেই যজ্ঞের ফল একটা মাত্র ফুল গোবিন্দ চরণে দিলে যদি অর্পণ অর্পণ করলে সেই ফল হয়, তাহলে বসে থাকা কি আর উচিত? আনুন না কোথাও থেকে দুষ্প্রাপ্য এই পুষ্প এনে গোবিন্দ চরণে দান করুন। দশ হাজার গাভী দান করলে যে ফল হয়, এই মাসে একটা মাত্র অগস্ত্য ফুল বা বক ফুল গোবিন্দ চরণে দিলে দশ হাজার গাভী দান করার ফল লাভ হবে। তাহলে একটা গাভীর দান যদি এক লক্ষ টাকা হয়, আপনি পারবেন পঞ্চাশটা গাভী ব্রাহ্মণকে দান করতে? কিন্তু একটা ফুল গাছ থেকে পেড়ে নিয়ে গোবিন্দ চরণে আপনি দিতে পারবেন। প্রেমসে বলো। মা যশোদা আনন্দ করতে করতে কুলায় কুলাতে কুলার পরে অর্থাৎ কুলোর পরে করে অনেকগুলো প্রদীপ নিয়ে গিয়েছেন যমুনার পারে। গোপাল তো আর কোলে থাকতে চাইছেন না, মা যশোদার কোল থেকে নেমে দাঁড়িয়েছেন। মায়ের সঙ্গে অনেক ব্রজগোপীগণ, অনেক সখীগণ এবং অনেক ব্রজবাসীগণ মায়ের সঙ্গে প্রদীপ দান করতে গেছে যমুনার পারে। গোপাল কোলে আছে তো? না, গোপাল কোলে থেকে নেমে ছোটাফোটা করছে চারিদিকে। মা যশোদা প্রদীপগুলো নিয়ে কেবল মন্ত্র উচ্চারণ করতে করতে প্রদীপগুলো যমুনায় ভাসিয়ে দিচ্ছে। একে তো যমুনা দর্শন করলে আনন্দ হয়, এরপরে আরো আনন্দ বৃদ্ধি পাচ্ছে। কেন? সব ব্রজবাসীগণ যখন সবাই প্রদীপ দান করছে, প্রদীপের আলোই যেন যমুনার আলো আরো শোভা পাচ্ছে। কিন্তু আশ্চর্য সংবাদ হলো এই, মা যশোদা প্রায় প্রদীপ সবগুলো দান করা হয়ে গেছে, একটা বাকি আছে। প্রদীপগুলো দান করতে করতে প্রদীপগুলো জলে দিতে দিতে শেষ প্রদীপটা যখন দিতে যাবেন, দিতে গিয়ে তাকিয়ে দেখে গোপাল ভগবান কি করছেন? গোপাল হাঁটু জলে নেমে গোপাল সব প্রদীপগুলো তুলে তুলে নিয়ে গিয়ে সব উপরে রাখছে।
মা যশোদা চিৎকার করতে করতে এগিয়ে আসলেন, আর তোর জ্বালায় পারাও যায় না, বাড়ি থাকতে বললাম তা না, আমার সাথে আসলি। সব বোঝো মায়েরা প্রদীপ দিতে এসছে যমুনার পাড়ে, যমুনার জলে, আর তুই সব তুলে তুলে উপরে রাখছিস, এই জন্যে তোকে বাড়ি রাখতে চেয়েছে। গোপাল দু তিন বছর বয়স, ভগবান যেন মাকে বলছেন, মা মা দেখো মা, আমি তো প্রদীপগুলো তুলতে চাইনি। কে যেন বলছে, তাহলে তুললি কেন? তুই যে প্রদীপগুলো তুলতে চাচ্ছিস না, তাহলে তুললি কেন? মা যশোদাকে বলছেন, আসলে যশোদাকে তো না, আমাদেরকে যেন বলছেন। মাকে বলছেন, মা এই জগৎ সংসারে যারা প্রদীপ ভাসিয়েছে, যে প্রদীপগুলো আমার দিকে আসছে সেই প্রদীপগুলো তুলে তুলে নিয়ে আমি আমার কাছে রাখছি মা। তেমনি সবার হৃদয়ে জ্ঞানের প্রদীপ, জ্ঞানের আলো যারা জ্বালিয়েছেন, এই প্রদীপগুলো তো গোবিন্দ গ্রহণ করবেনই। মাকে যেন বলছে, মা যে প্রদীপগুলো আমার দিকে আসছে সেগুলো তো আমি নেবই, আর যে প্রদীপগুলো সমুদ্রের দিকে, যমুনার জলের দিকে চলে যাচ্ছে, ওই প্রদীপগুলোকে আমি কখনোই গ্রহণ করব না। শিক্ষা কি? শিক্ষা হলো এই, আমরা যারা জ্ঞানের আলো জ্বালালাম না, আমরা যারা হৃদয় দুয়ার দিয়ে গোবিন্দকে গোবিন্দ পথে চললাম না, গোবিন্দের দিকে চললাম না, প্রদীপ নিয়ে ভগবানের দিকে চললাম না, তারা একদিন যমুনার জলে যেমন ডুবে গেল, আমরাও একদিন অকুল পাথারে, আমরাও একদিন জলে ডুবে যাব, আমরা গোবিন্দর দিকে যেতে পারবো না। যেতে যদি হয় গোবিন্দের দিকে যাও, একদিন না একদিন প্রদীপ রূপে তুলে নেবে। কি আমরা যেতে চাই কিনা তার দিকে? চাই বলেই তো আমরা এসছি, কিন্তু কতদূর আগাতে পারবো জানি না। চেষ্টা থাকতে হবে আমাদের। মা যশোদা যেমন নিরন্তর চেষ্টা করেছেন, অনেকবার করে বাঁধতে চেয়েছেন, বারবার দৌড়াচ্ছেন পিছু পিছু, দৌড়াতে দৌড়াতে যখন গা ঘেমে যাচ্ছেন, তখন গোপাল পিছন দিকে তাকিয়ে দেখছেন যে ভক্তের অঙ্গ ঘেমে যাচ্ছে, ভক্ত কষ্ট পাচ্ছে। তখন এসে মাকে বললেন, মা এবার বাঁধো আমায়। তেমনি আমরাও নিরন্তর হরিনাম কীর্তনে আমরাও দৌড়াতে দৌড়াতে যেদিন ক্লান্ত হয়ে পড়ব, একদিন ভগবান এসে আমাকেও বন্ধন দশা, আমাকেও বাঁধতে সাহায্য করবেন, অবশ্যই করবেন। এই জন্যেই তো বললেন পদকর্তা, কম বা দয়ালুম শরণম ভজেম, কম বা দয়ালুম শরণম। অহ বকীজম স্তন কালকুটম জিগাংসায়া পয়োদপ্প সদ্বি। শ্রীজীব প্রভুর নাম রাখা হয়েছে বুলবুল। কি নাম বলো মা? বুলবুল। মায়ের নাম সতীমা।
গুরুদেবের বদনে অনেকবার এনার জীবনী শ্রবণ করেছি। উনি বলতেন, এক ছিলেন শ্রীজীব প্রভু, যাকে দেখলেই দূর থেকে দেখলেও আনন্দ লাগত, এমন তার চেহারা ছিল। আমরা গতবার এই সময় যখন গিরি গোবর্ধন পরিক্রমা করতে যাচ্ছি, ভোর সাড়ে তিনটে, একুশ কিলোমিটার পথ পরিক্রমা, যে জায়গায় গোবিন্দ কুণ্ড পাশে যে আমার একবার মনে হলো এখানে যশোরের কেউ আছে কিনা, নেই কেউ, মানে আমাদের সঙ্গে ছিলেন। তাই পাড়ে গিয়ে বারবার করে মনে হচ্ছে যে এই দিক দিয়েই মানে গোবিন্দ কুণ্ডে যেতে হয়। তা গিরিরাজ পরিক্রমা করতে গোবিন্দ কুণ্ড যে জায়গায় মাধবেন্দ্র পরিপাদের জন্য দুধের ভাঁড় এনে দিয়ে গেছিলেন, ওই জায়গাটার কথা। ওখানে গিয়ে আমি বারবার করে বলছি, আরে এই দিকেই মনে হয় গোবিন্দ কুণ্ড। গতবার একবার এসে বৃন্দাবনে, মানে ওর আগের বার একবার এসে একদিন গিয়েছিলাম অন্ধকারে, কিন্তু মনে নেই আমার। তা সবাই বলছে না ভিতরে যে কনে কি হবে না হবে। তাই মানে বিশ্বাস করে চলুন না, দুই পা এগিয়ে যায় যদি কুণ্ডটা দর্শন করে যাওয়া যায়। তো গোবিন্দ কুণ্ডে যেতে যেতে আরেকটু সম্মুখে গিয়ে বাম পাশে একটা মন্দির আছে। তো ওই মন্দিরের ওখানে যেই মাত্র গিয়েছি, মন্দিরের যিনি সেবায়িত উনি ভোরবেলায় চারটের সময় মঙ্গল আরতিতে উঠেছেন। উনি স্নান আদি করে মালা তিলক করে যেই মন্দিরের কপাট উন্মোচন করেছেন, দুয়ার খুলেছেন, দুয়ার খোলার সাথে সাথে দেখছি একজন গুরু মহারাজের চিত্রপট। তা আমি দেখে বলছি যে বাবা ইনি এটা কার ছবি, কার চিত্রপট? তো উনি বললেন আমার গুরুদেবের চিত্রপট। তাই বলছি কে উনি, কার, ওনার নাম কি, কি সুন্দর দেখতে। উনি বললেন ইনি অন্য কেউ নয়, ইনি শ্রীজীব প্রভু বলা হয় না, ব্রজের বিশুদ্ধ ব্রজে, উনি নবদ্বীপের, আমাদের নবদ্বীপের সন্ত সাধু। বলে বৃন্দাবনে গিয়ে যখন ভজন করতেন, বলে যে আমি গুরু মহারাজের শিষ্য, সেই শ্রীজীব প্রভুর কথাটা আপনাদের সামনে বলছি। দেখে আমার হৃদয়টা একদম, আমি গুরুদেবের কাছে কতবার শুনেছি, আজ দেখে আনন্দ লাগলো আমার। প্রেমসে বলো। ওই চিত্রপটটা দেখে গিয়ে দেখলাম সম্মুখে গোবিন্দ কুণ্ড। যে জন্য বলছি কথাটা, চার বছর বয়স ওনার, চঞ্চলের শিরোমণি। ওখানে গ্রন্থে ভাষাটা দিয়েছে চঞ্চলের শিরোমণি। ও মনে সাই দিচ্ছে, হ্যাঁ গোপালের মতো সাই দিচ্ছে। হুম, গোপালকে কোলে বসিয়ে ঘুমাচ্ছেন, ঘুম পাড়াচ্ছেন মা যশোদা, ছোট্ট বালিশ নিয়েছেন। পদকর্তা বলছে আরে অনাদিরাদি ভগবানের জন্য এতটুকু বালিশ কেন? মা যশোদা যেন মনে মনে বলছে যে ভগবানকে বাঁধতে হলে এমন বাৎসল্য প্রেমে, আচ্ছা গোপালকে যারা গিরিয়ে সেবা দেন এমন ভাবেই দেন কিনা। আমি অনেক মাকে দেখেছি, আমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হয় তা আমাদের গৃহে অনেকে অনেক বিগ্রহ নিয়ে আসে।
আর যে মা এবার দেহ রাখলো, আমাদের বাড়ি যে মজুমদার মা রান্না করতেন, মাকে দেখেছি ভোরবেলায় রাত দুটোই ঘুমিয়েছে, আবার তিনটে সাড়ে তিনটে উঠে গেছে। তিনটে সাড়ে তিনটের সময় উঠে উনি গোপালকে বলছেন বাইরের থেকে, গোপাল আর একটু শুয়ে থাক বাবা, এখন উঠিস নে, এখন ভোর। ভালোবাসা কি এমনি তৈরি হয়? এমনি এমনি কি ভগবান লাড্ডু নিয়ে আপনাকে দেবে? এমনি এমনি কি ভগবান আপনার দুয়ারে আসবে? ভোর সাড়ে তিনটের সময় উঠে নিজে স্নান করে এসে বলছে আর একটু ঘুমো বাবা, একটু আগে ঘুমিয়েছিস, আর হবে না। যে চলে যায় তার মতো আর কাউকে পাওয়াও যায় না, যে বিদায় নেয় তার মতো আর একজন পাওয়া বড় কঠিন। ছোট্ট বালিশ নিয়ে গোপালকে কোলের পরে নিয়ে বারবার দোলাচ্ছেন। মা যশোদাকে গোপাল বলছে, মা আমার তো ঘুম আসছে না, আমাকে বারবার দোলাচ্ছ, আমাকে একটু কথা শোনাও, হরি কথা। আর ভগবানও হরি কথা শুনতে চাইছেন। গোপালকে বলছেন যে শুনবি তো শোন, এক রাজা থা জিসকা নাম থা রাম। হিন্দিতে তো ব্রজবাসীরা হিন্দিতে কথা বলে, বলে এক রাজা ছিল যার নাম ছিল রাম। যেই না বললেন গোপাল তখন মিটি মিটি করে তাকাচ্ছেন আর এরকম করছেন, হুম কি দুষ্টু দুষ্টু। হলো কি বললেন গোপাল? যেই না বলেছে এক রাজা ছিল যার নাম ছিল রাম, গোবিন্দ মনে মনে বলছেন মা আমারই তো কথা বলছো, তাই বলছেন হুম। আবার পুনরায় বলছে জিসকা এক স্ত্রী থা জিসকা নাম থা সীতা। যেই না বলেছেন বলছে হুম। তৃতীয় কথা যেই মাত্র বলছেন যে একদিন রাবণ আয়া, একদিন রাবণ আসলো, যেই না বলেছেন গোপাল আবার মিটি মিটি করে বলছেন হুম। পরের লাইনটা বলছে যে একদিন রাবণ আয়া ওর সীতাকে পাকড় লিয়া। বলে একদিন রাবণ এসে সীতাকে ধরে ফেলেছেন। যেই না বলেছেন এর পরের বার আর হুঁ বলে নাই। পরের বার মার কোলের থেকে উঠেছেন গোপাল, দেড় বছর বয়স, গোপালের কি শক্তি কি তেজ। দেড় বছরের গোপাল উঠে এসে কোমরে হাত দিয়ে বলছেন যে রাবণ এসেছে, রাবণ এসে আমার সীতাকে উদ্ধার করে সীতাকে ধরে নিয়ে যায়। লক্ষ্মণকে ডাকছেন, লক্ষ্মণ লক্ষ্মণ কাহা পার তুম? বলছে লক্ষ্মণ তুমি কোথায়, তাড়াতাড়ি এসো, আমার তীর ধনুক নিয়ে এসো। আমার তীর ধনুক কেন? আরে সেদিন তো আমি সেদিন তো হরিণ শিকার করতে গিয়েছিলাম বলে আমি আহ সীতাকে সেদিন রক্ষা করতে পারিনি রাবণের হাত থেকে, আজ আমি রাবণকে হত্যা করব, বধ করব, তারপর দেখি। এই যে এইমাত্র বলতে লাগলেন, মা যশোদা পিছন থেকে বলছে, লালা তুই তো মেরা বেটা, তুই তো কৃষ্ণ, তুই তো রাম নোস। এই যেই মাত্র বললেন, সঙ্গে সঙ্গে পিছনে ফিরে তাকিয়ে বলছেন, তাই তো এবার আবেশ আসলো। গোবিন্দ বললেন, তাই তো আমি তো রাম নই মা, আমি তো তেরা লালা, আমি তো তোমার লালা। সঙ্গে সঙ্গে আবার গিয়ে গোবিন্দ মা যশোদার কোলে বসলেন। মা যশোদা আদর করে আবার সোনা বাবা বলে আদর করে করে আবার ঘুম পাড়াতে লাগলেন। কি অদ্ভুত লীলা করে ভগবান, বলো, বড় মধুর লীলা করে। এই লীলা যাদের কর্ণ দিয়ে ভিতরে যায় তারা আনন্দে সাগরেই থাকে। এই লীলা যারা এক কর্ণ যাদের কর্ণ দিয়ে হৃদয়ে যায় তাদের হৃদয়ে দুঃখ বাসা বাঁধতে পারে না। যদি তাই বাঁধত।